তিনজনে মিলে একটা সিনেমায় অভিনয় করলেন, পালাবি কোথায়, এবং সেখানে ফরিদি ভাই ছিলেন, আপনি ছিলেন, সুবর্ণাপা ছিলেন।
হুম হুম হুম।
এই যে তিনজন একটা সময় তর্ক করলেন যে সিনেমা করব, এক পক্ষ বলছি করবো না, সবাই সবার জায়গা থেকে মতামতটা দিচ্ছি ওখানে, তারপর তারা এসে আবার একটা বিন্দুতেই জড়ো হলেন। এই ঘটনাটা কেমনে ঘটলো?
না, করবো না মানে কিন্তু করার অনীহা কিন্তু কারোরই ছিল না।
না মানে একটা যুক্তিতর্কের মধ্যে ছিল যে এটা এরকম, হ্যাঁ
যেমন সুবর্ণা যে মাপের অভিনেতা, এরকম মাপের অভিনয় শিল্পী এই তার দীর্ঘ এই জীবনে, অভিনয় জীবনে সিনেমার জন্য কি চরিত্র সে করার সুযোগ পেয়েছে?
না সে অর্থে ভাবে
টেলিভিশনের প্রথম দিকে অসাধারণ কিছু চরিত্র অভিনয় করেছে, যার জন্য সে সুবর্ণ হয়েছে। ফরিদিও তাই। ফরিদি কিন্তু বেঁচে থাকা 20 বছর তেমন উল্লেখযোগ্য কিছু করার সুযোগ হয়নি, বরং তার আগের 10 বছর যা করেছে সেটাই কিন্তু আমরা এখন মনে মনে করে রাখি।
অনেক কিছু সে
সে কারণে যেমন সুবর্ণারও ধারণা ছিল যে ফিল্ম একজন অভিনয় শিল্পীকে তেমন বিশেষ কিছু দেবে না, কারণ তার তো একটা অভিজ্ঞতা ছিল, তার বাবাও তো অসাধারণ অভিনেতা ছিলেন গোলাম মুস্তাফা।
হুম হুম হুম
তো ও তো পাশ থেকে দেখতো যে বাবার কি যোগ্যতা আর বাবাকে কি করতে হচ্ছে, সে কারণে হয়তো ওর অতটা উৎসাহ ছিল না।
হুম
কিন্তু ফরিদি আরেক দিকের মানুষ, ওর মনে হয়েছিল যে অভিনয়টা মানুষ বোঝে, মানুষের কাছে রিচ করতে গেলে সিনেমাটা করতে হবে। কিন্তু সেই স্বপ্নটা কাজে লাগেনি, সেটা তো অন্য গল্প।
হুম
তিনজনের যে গল্পটা বললেন সেটা হলো এটা ফরিদি প্রযোজনা করেছিল।
হুম। ও আচ্ছা, এটা প্রডিউসার ফরিদি ভাই ছিলেন, বাহ।
ও আমাকে বলেছিল আমি একটা ছবি প্রযোজনা করছি, আমি চাই তুই আমাকে এই আমার ছবিতে একটা গেস্ট অ্যাপিয়ারেন্স করবি।
আচ্ছা
তো আমাদের সম্পর্ক যা, সেটা হচ্ছে যদি একটা দৃশ্য থাকে আমাকে যদি বলে আমি করবো।
করবো। হ্যাঁ, আপনার লেখালেখির অভ্যাসটা কি আগে থেকে ছিল নাকি একটা সময়ের পরে সেই লেখালেখির,
সবার আগে লেখালেখি ছিল।
মানে ওইটাই প্রথমে ভাবছিলেন যে?
আমি তো আসলে আমাদের যে ঢাকা শহরের যে বন্ধু বান্ধবগুলো আছে থিয়েটারের বাইরে, ওটা তো মূলত লেখালেখির মাধ্যমে সবার সঙ্গে সম্পর্কটা হয়েছে। চাঁদেরহাট বলে একটা বাচ্চাদের শিশু কিশোরদের সংগঠন ছিল, সেখানে মানুষ সাহিত্য সংস্কৃতির চর্চা করতো। লেখালেখিটার মাধ্যমে সবার সঙ্গে সবার পরিচয় হয় এবং তারপর আমাদের ঘনিষ্ঠতা বাড়ে। ওটা আরেকটা জগৎ। তো ওই লেখালেখিটা ছিল, কিন্তু আমার আশেপাশের যারা তারা অনেক সিরিয়াস লেখক ছিলেন, আমি খুব অনিয়মিত ছিলাম।
তার মানে প্রথম বইটা কি উপন্যাস ছিল?
প্রথম একটা গল্পের বই ছিল, তখন নাম করা লেখক হয়ে উঠেছে ইমদাদুল হক মিলন।
আচ্ছা, হুম
আমি অভিনয় করি, কিন্তু ও জানে আমি লিখি। বললো একটা অভিনব বই করা যাক। আমি বললাম কিরকম? তখন আমরা কিন্তু সবই যা করতাম তখন সব বন্ধু বান্ধব একসঙ্গে মিলেই হৈ হৈ করে করতাম।
হুম
বললো একটা বইয়ের দুটো প্রচ্ছদ, একদিকে ইমদাদুল হক মিলন, একদিকে Afzal Hossain.
হুম।
ওর পাঁচটা গল্প এদিকে, এর পাঁচটা গল্প এদিকে, দুই দিক থেকে বইটা খোলা যায়, পড়া যায়।
আচ্ছা
তো একটা বই হলো, নাম যুবকদ্বয়।
আচ্ছা।
সেটি বের হওয়ার পরে ধামাধাম অনেকগুলো এডিশন হলো, মানে খুবই চলেছিল বইটা। কিন্তু আমার ঝোঁক বাড়েনি। সবাই জানতো যে আমি নিয়মিত লিখতাম কবিতাটা।
হুম
তো একবার অনেক বছর পর ফরিদুর রেজা সাগর আমাকে বলছে যে তোমার কবিতার বইটা বের করো। আমি কেন? মানে ওর তো কবিতার বই বের করার কথা না। তখন বললো যে না, আমাদের একটা, ওদের একটা পত্রিকা আছে আনন্দ আলো, সেটার 10 বছর পূর্তি বোধ হয়, ওইটা উপলক্ষে মানুষ তো ক্রোড়পত্র করে, আমরা একটা কবিতার বই করব, কবিতার বই করে পত্রিকার সঙ্গে উপহার দেবো।
হুম। বাহ!
আমি প্রথমে চিন্তা করে দেখলাম যে আমি গোপনে কবিতা লিখি, বন্ধু বান্ধবরা জানে, সেটা বই হয়ে বেরোবে, তারপরে উপহার হিসেবে যাবে, এটা কি ধরনের ব্যাপার না।
<laughs> কিরকম একটা অস্বস্তি অস্বস্তি বোধ হচ্ছিল।
তো বন্ধু বান্ধবের মধ্যে এটা নিয়ে আলাপ হলো। এক বন্ধু বলল অসুবিধা কি, ধর কেউ ওটা দিয়ে বাতাস খাবে, কেউ পাতা ছিঁড়ে বাচ্চা দুধ গরম করবে, অসুবিধা কি, মানে বইটা মানুষের হাতে তো পৌঁছালো।
<laughs> হ্যাঁ, হ্যাঁ, মানে এটলিস্ট যাক না সেটা।
আর এটা যদি ধরে নিই যে 10,000 প্রচার সংখ্যা হয়, তো 10,000 মানুষের কাছে বইটা তো গেল।
হুম। হ্যাঁ, হ্যাঁ।
কবির বই একবারে 10,000 তো মানুষের কাছে তো পৌঁছায় না রে।
এটা একটা বিরাট অপরচুনিটি।
তো ওই যে সাগরের মাথায় এসব বুদ্ধি আসে, করে ফেললো।
<laughs>
এটার নাম ছিল হচ্ছে তিন রমণীর পাঠশালা, তিন নারীর পাঠশালা।
আচ্ছা, তিন নারী পাঠশালা। আচ্ছা।